বাঘকে দেখা না গেলেও বাঘ কিন্তু ইতিমধ্যে জঙ্গলে রওনা দিয়েছে, এমনটাই কিন্তু বন দপ্তরের আধিকারিকরা বলছে। ধনচির যে জঙ্গল, সেখানে বাঘ আবার ফিরে গিয়েছে, এমনটাই বলা হচ্ছে।
শ্রীধরনগরে দিন্দাপাড়া, যেখানে বাঘ ঢুকে পড়েছিল লোকালয়ে, যে জায়গাটা দেখাবার চেষ্টা করবো, একদিকে হচ্ছে যে মানুষের বসবাস জায়গা এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে খাল, যে জঙ্গল, সেই জঙ্গলে পেরিয়ে এই বাঘটা এসেছিল, এই গ্রামের মধ্যে ঢুকেছিল। এবং ইতিমধ্যে বন দপ্তর সূত্রে যেটা আমরা জানতে পারছি, সেই যে বাঘটি যে ঢুকেছিল সেই বাঘ ইতিমধ্যেই যে ফরেস্টের যে আরেকটি ধনচির জঙ্গল আছে, খাল পেরিয়ে কিন্তু সেই ধনচির জঙ্গলে চলে গেছে। ইতিমধ্যে যা বন দপ্তরের যে বনকর্মীরা তারা কিন্তু তাদের তোড়জোড় হচ্ছে ফিরে যাওয়ার জন্য, কিন্তু বন দপ্তর সূত্রে যেটা জানতে পারছি এখনো পর্যন্ত এই এলাকায় প্রায় দু থেকে আড়াই কিলোমিটার জাল কিন্তু ঘিরে রাখা হয়েছে। এই মুহূর্তে আমরা একটু জানার চেষ্টা করবো যে আপনারা কি জাল গুটিয়ে নিয়েছেন? আপনারা
না না, জাল গোটানো হয়নি। জাল যেরকম পাতা আছে সেরকম পাতা আছে। আর মোটামুটি বাঘ তার মানে যেই জায়গায় সেই জায়গায় ফিরে গেছে আপাতত।
ধনচির দিকে
হ্যাঁ, ধনচির দিকে ফিরে গেছে।
বোঝা যাচ্ছে যে ধনচির জঙ্গলের দিকে যেটা নিশ্চিত হচ্ছে বন দপ্তর সূত্রে, সেটা কিন্তু ধনচির জঙ্গলের দিকে চলে গেছে। অর্থাৎ এইটা হচ্ছে বাঘের ডেরা, সেই বাঘের ডেরায় কিন্তু তিনি চলে গেছে। তবে যে কোনো মুহূর্তে আবার ঢুকে পড়তে পারে এমনটাই দাবি হচ্ছে এই এলাকার মানুষ। সেই কারণে কিন্তু সতর্ক থাকতে বলেছে সমস্ত মানুষদেরকে, এবং সমস্ত মানুষ কিন্তু আতঙ্কে আছে, কিন্তু সেই আতঙ্কে থেকে যাতে তাদের যে সমস্যা যাতে না হয় সেই কারণে কিন্তু এই দু কিলোমিটার জুড়ে কিন্তু এই যে বাঁধ বরাবর তারা কিন্তু এই জাল দিয়ে ঘিরে রেখেছে। Zee 24 Ghanta, নকিবউদ্দিন গাজী, পাথরপ্রতিমা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.